হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের মাঝে আবার একটা ইন্টারেস্টিং নতুন দুর্দান্ত ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো যাই হোক, তোমরা যারা থাম্বনেল দেখে বুঝতে পারছো এটা কি ভিডিও, যাদের রিমিনিতে অ্যাড দেখায় তাদের জন্য আজকের এই ভিডিওটা, আজকের এই সেটআপটা। তো তোমাদের রিমিনিতে কেন অ্যাড দেখায় সেটা আজকে আমি দূর করে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো যাই হোক, ভিডিওটা শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক করে আমার এই চ্যানেলের পাশে থাকো। তো যারা এই সেটআপটি দেখতেছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং কি একটা লাইক করে দিবে। তো যাই হোক, তো আমরা কাজটা শুরু করি। তো প্রথমে তো আমরা Remini অ্যাপে চলে যেতে হবে, ঠিক আছে? তো Remini অ্যাপে যাওয়ার পর আমাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। উপরে দেখো কর্নারে সেটিং, আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা নিজে দেখো সেটিং নামে একটা অপশন আছে, ঠিক আছে? তো সেটিং নামে অপশনে চলে যাবো, ঠিক আছে? তারপরে এরকম আরও একটু স্ক্রল করে নিচে আসবা। নিচে আসবার পর এখানে দেখতে পাচ্ছ ফটো পারমিশন, ঠিক আছে? তো আমরা এখানে এটা থাকুক, এটা এরকমই থাকবে। তো আমরা এগুলো একটা একটা করে চেক করে নেবো, ঠিক আছে? এরকম করে সবগুলো চেক করে নিতে হবে। কোনটা অফ আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটা কোনো সমস্যা না। নিচেরটাই আসে, এটা একটু নিচে স্ক্রল করে আসবা, সম্পূর্ণ সব ঠিক আছে কিনা। হ্যাঁ, সব কিছু ঠিক আছে। তো তোমরা এরকম করে এগুলো দেখে নিবে। এটা অফ, এটা কিন্তু অফ থাকবে, ঠিক আছে? তোমরা এখানে দেখো এটা অফ থাকতে হবে। তো যাদের কাছে এটা চালু আছে এটা অফ করে দিবেন আপনারা। তো আর একটা দেখাচ্ছি, নিচে আসি। তো আপনাদের মাঝে এটাই হচ্ছে আসল, দেখতে পারতেছো এইখানে এটা অফ রয়েছে। তো আমরা এই অফের কারণে অ্যাডগুলো দেখাই, ঠিক আছে? তো তোমরা যারা এই ভিডিওটা দেখতেছো, তো আমি তোমাদেরকে দেখাচ্ছি এইখানে এই দুটোটা কি করতে হবে, এই দুটোটা অন করে দিতে হবে, এটা মনে রাখতে হবে, ঠিক আছে বন্ধুরা? তোমরা এটা অন করে দেবে, দেখতে পাচ্ছ অন করে দেওয়ার পর তোমাদের যে কাজটি করতে হবে, এখনো কাজ শেষ হয় নাই। এখানে দেখতে পাচ্ছ উপরে টিক মার্ক দেওয়া আছে, টিক মার্ক। তো তোমরা সিম্পলি এখানে টিক মারে ক্লিক করে দিবা। টিক করে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছ এটা হয়ে গেল। তো এরকম করে তোমরাও করে নিবে, তাহলে তোমাদের এটা অ্যাডগুলো আর দেখায়। তো কেমন লাগলো ভিডিওটা? আশা করি ভালো লেগেছে। তো তোমরা এই সেটিংটা শর্টকাট করে নাও, তাহলে আর অ্যাড দেখাবে না। তো যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে না, অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক করে আমার এই চ্যানেলের পাশে থাকো।